বর্তমান সময়ে অনেকেরই কিন্তু জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, গলা ব্যথা, শরীর ব্যথা এবং তার সাথে সাথে দুর্বলতা, এই সমস্যাটা প্রত্যেক ঘরে ঘরে বাচ্চাদের হচ্ছে, বড়দের হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি দুটি ওষুধ সম্পর্কে আপনাদেরকে জানাবো। যে ওষুধটি বড়দের যদি জ্বর হয় সেক্ষেত্রেও ইউজ করতে পারবেন, যদি বাচ্চাদের জ্বর হয় সেক্ষেত্রেও ইউজ করতে পারবেন। এই জ্বরের পেশেন্ট এখন বর্তমানে আমার ক্লিনিকে প্রচুর। আপনারা সকলেই আশেপাশে দেখতে পাচ্ছেন যে জ্বরের রোগী ছাড়া কোনো বাড়িতে কিন্তু নেই। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যে ওষুধ দুটি সম্পর্কে আমি আলোচনা করব, দুটি ওষুধের আলাদা আলাদা লক্ষণ রয়েছে, সেই লক্ষণ অনুসারে আপনারা যে কোনো একটি ওষুধ খাবেন। দুটি ওষুধ একত্রে খেলে ভালো রেজাল্ট পাবেন না। আমি ডক্টর রিপন সরকার, আমার এই ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই। ভিডিওটি চলতে চলতে বা দেখার পর যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন। যদি আপনার হেলথ সম্পর্কিত বিষয়ে কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে লিখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন এসেছেন, এই ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখছেন, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা পেশ করে রাখবেন। চলুন তাহলে মূল বিষয়ে ফিরে যাই। দেখুন, এই সময় দিনের বেলায় প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য কিন্তু হালকা একটু ঠান্ডাও হচ্ছে। সেটা কখন? যদি রাত্রিতে বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে যে আপনি ফ্যান চালিয়ে ঘুমিয়ে আছেন, এবার ভোরের দিকে গিয়ে ঠান্ডা লাগছে, কিন্তু উঠে যে ফ্যানটা বন্ধ করবেন সেটা কিন্তু হচ্ছে না। যার ফলে ঘুমের থেকে উঠে আপনি দেখছেন যে গলাটা ব্যথা করছে, একটু খুসখুসানি কাশি, তার সাথে সাথে আপনার শরীর ব্যথা এবং মাথা ব্যথা এবং আপনার জ্বর চলে আসছে। তাহলে কি করবেন? অনেকেই আবার হঠাৎ করেই দেখা যায় যে দিনের দিকে বৃষ্টি চলে আসে। এই বৃষ্টিতে ছাতাবিহীন যখন আপনি চলছেন, বৃষ্টির জল মাথায় পড়ছে, অনেক ছাত্রছাত্রীকে স্কুলে নিয়ে যেতে হয় বা আপনার কর্মক্ষেত্রে আপনি বেরিয়েছেন, ছাতা হাতে নেননি, মাথায় বৃষ্টির জল পড়লো আর আপনার তারপরে থেকেই দেখা যাচ্ছে গলা ব্যথা, জ্বর, শরীর ব্যথা, শরীরে চাবানো ব্যথা, এরকম সমস্যা চলে আসছে। তাহলে কি করবেন? চলুন তাহলে আজকের প্রথম যে ওষুধটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম। এই ব্রায়োনিয়া অ্যালবা এই ওষুধটি খাওয়ার আগে আপনার এই লক্ষণগুলো থাকতে হবে। কি কি? দেখা গেল যে আপনার হালকা কাশি হচ্ছে, খুসখুসানি গলার মধ্যে, এবং শরীরে এই মাংসপেশিতে এতটাই ব্যথা অনুভব করতে পারছেন, মনে হচ্ছে কেউ যেন আপনাকে পিটিয়ে রেখে গেছে। হাত পা ম্যাচ ম্যাচ করছে, চাবাচ্ছে, কামড়াচ্ছে, তার পাশাপাশি আপনার একটু গলা শুকিয়ে যাচ্ছে, আপনার জল খাবার ইচ্ছা হচ্ছে কিন্তু অনেকটা পরে গিয়ে আপনি অনেকটা জল খেয়ে নিচ্ছেন। তার পাশাপাশি আপনার কোনো কাজকর্মে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে যে চুপচাপ চোখ বন্ধ করে ঘরের মধ্যে লাইট বন্ধ করে শুয়ে থাকি, কেউ যেন আমাকে বিরক্ত না করে। চুপচাপ বাচ্চারা হলেও দেখা যাচ্ছে কি চুপচাপ শুয়ে আছে, যখনই আপনি বাচ্চাকে খাওয়ার কথা বলছেন বাচ্চা রেগে যাচ্ছে। কারণ ব্রায়োনিয়ার মেন সিমটম আপনারা মনে রাখবেন, যদি আপনাকে কেউ ডিস্টার্ব করছে বা এই যে খাওয়ার কথা বলছে, তখন কিন্তু কি হয়, আমাদের শরীর নড়াচড়া করতে হয়, আর এই নড়াচড়া করাটাই ব্রায়োনিয়ার পেশেন্টের কাছে খুবই বিরক্তকর। কারণ সে যদি একটু নড়াচড়া করে তাতেই তার শারীরিক সমস্যাগুলো বেড়ে যায়। তাই আপনার বাড়ির বাচ্চাকে যদি আপনি খেতে বলছেন, সে চুপচাপ শুয়ে আছে, যখনই বারবার ডিস্টার্ব করছেন বাচ্চা রেগে যাচ্ছে। দেখা গেল বড়দের ক্ষেত্রেও তাই, মনে হচ্ছে যে চুপচাপ চোখ বন্ধ করে লাইট বন্ধ করে একা থাকি, কেউ যেন তাকে বিরক্ত না করে, কেউ যেন এসে কিছু জিজ্ঞাসা না করে, জিজ্ঞাসা করলেই তাকে কথা বলতে হবে, তখন কিন্তু আরো বিরক্তকর।
এবং আপনার জল পিপাসা লাগছে, এই যে নড়াচড়া করতে হবে সেই ভয়ে বা খাওয়ার ভয়ে নড়াচড়া করতে হবে, তার ভয়ে আপনার কি হবে যে জল পিপাসাও আপনি চাপিয়ে রাখবেন। যখন দেখা যাচ্ছে যে অনেকটা জল আপনার পিপাসা লেগে গেছে, তখন কিন্তু ঢকঢক করে প্রচুর পরিমাণে জল খেয়ে নেবেন। এই জ্বরের সাথে সাথে আপনার কনস্টিপেশন থাকবে, কষা পায়খানা থাকতে পারে, বা আপনার পায়খানা একদিন থেকে হচ্ছেই না, হালকা আপনার শরীরে ঘাম হতে পারে। যদি আপনার নড়াচড়াতে বৃদ্ধি হচ্ছে তাহলে কিন্তু এই ব্রায়োনিয়া অ্যালবাম এবং আপনার শরীরে যদি দুর্বলতা এবং শরীর হাত পা ম্যাচ ম্যাচ করছে, মনে হচ্ছে টিপে দিলে বা যদি মাথা ব্যথা হয় কিছু দিয়ে বেঁধে রাখলে আরাম পাচ্ছেন, তাহলে কিন্তু ব্রায়োনিয়া অ্যালবাম যদি ছোটরা হয় তাহলে 30 শক্তিতে সকাল দুপুর রাত্রিতে এক চামচ জলের মধ্যে 1-2 ফোঁটা করে দিয়ে খেলেই দেখবেন একদিনের মধ্যেই প্রায় জ্বর সেরে যাবে। যদি একদিনের পরে দুদিন লাগে সেটাও কিন্তু এইভাবেই আপনারা সকাল দুপুর রাত্রিতে খাওয়াতে থাকবেন। কারণ এখনকার জ্বরগুলো মোটামুটি 5 দিনের আগে সারছেই না। অনেক অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েও আমার কাছে আমার ক্লিনিকে এসে বলছে, তাদেরকেও কিন্তু আমি ওষুধ দিয়ে এই ব্রায়োনিয়া অ্যালবাম ওষুধ দিয়ে ঠিক করে দিচ্ছি। ঠিক আছে, এইবার আসবো যে মেডিসিনটি নিয়ে, রাস্টাক্স। যদি দেখা গেল যে আপনি ছাতাবিহীন কোথাও গিয়েছিলেন, বৃষ্টিতে ভিজে আপনার শরীর ব্যথা হতে পারে এবং মাথা ব্যথা হতে পারে, জ্বর এবং আপনার শরীরে চাবানো ব্যথা হচ্ছে, কিন্তু যেরকম আমি ব্রায়োনিয়ার ক্ষেত্রে বললাম যে চুপচাপ শুয়ে থাকলে আরাম, নড়াচড়া করছে না, কিন্তু এই রাস্টাক্স পেশেন্টের জ্বর যদি আসে, যদি আপনি রাস্টাক্সের পেশেন্ট হয়ে থাকেন তাহলে দেখবেন ওই শুয়ে থেকেও উহ উহ ওহ ও বারে বাবা ওহ এরকম করবেন এবং আপনি যে স্থির হয়ে থাকবেন সেটা আপনি দেখতে পাবেন না। যদি আপনার বাড়ির বাচ্চা হয় দেখবেন বিছানার মধ্যেই এদিক সেদিক করছে, হাত পা ছুটছে, নড়াচড়া করছে বা এই গলা দিয়ে আওয়াজ বের করছে বা একটু হেঁটে বেড়াচ্ছে, একটু অস্থিরতা ভাব দেখাচ্ছে এবং বলছে যে হাত পাগুলো টিপে দাও, এবং বলছে যে হাত পাগুলো টিপে দাও। তাহলে সেই ক্ষেত্রে যদি বৃষ্টির জলে ভিজে আপনাদের এই জ্বর সর্দি কাশি যাই হোক না কেন, তাহলে ওষুধ খাবেন রাস্টাক্স।
যদি বাচ্চা হয়ে থাকে তাহলে 30 শক্তিতে সকালে, দুপুরে, রাত্রিতে, এবং বড়রা খাবে 200 শক্তিতে। ব্রায়োনিয়া ওষুধটিও কিন্তু বড়রা যদি খায় তাহলে 200 শক্তিতে 1-2 ফোঁটা করে বড়রা ডাইরেক্ট জিহ্বায় দিয়ে খেতে পারবেন। 3 বার করে খাবেন, দেখবেন আপনার জ্বর, শরীর ব্যথা, শরীর দুর্বল এগুলো কিন্তু কমপ্লিটলি সেরে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আগামীকাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসবো। ততক্ষণে বিদায় চাইছি। নমস্কার।